আসসালামু আলাইকুম। একাদশ ও দ্বাদশ শ্রেণীর বিজ্ঞানের বিষয়ভিত্তিক অনলাইন ক্লাসরুম Science Academy তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি ডাক্তার মোহাম্মদ কামরুল হাসান আপনাদের সামনে নিয়মিত ধারাবাহিকভাবে জীববিজ্ঞান প্রথম পত্র উদ্ভিদ বিজ্ঞানের প্রথম অধ্যায়ের উপর ক্লাস করাচ্ছি। এরই ধারাবাহিকতায় আমরা আজকে 39 নম্বর ক্লাস করব। আমাদের আজকের টপিকস একটু জটিল ধরনের, সেটি হচ্ছে ডিএনএ অনুলিপন বা ডিএনএ প্রতিলিপন। বিষয়টি খুব সংক্ষেপে বোঝানোর জন্য আপনাদেরকে মনোযোগ সহকারে ক্লাসটি করতে হবে, কারণ কিছু টপিকস একদমই নতুন, মনোযোগ দিয়ে না শুনলে বিষয়টি বোঝা যাবে না। তো চলে যাচ্ছি আমাদের আজকের টপিকসে। আমাদের আজকের টপিকস ডিএনএ অনুলিপন বলতে কি বোঝো, ডিএনএ অনুলিপনের পদ্ধতি, অর্ধ সংরক্ষণশীল প্রক্রিয়া ডিএনএ রেপ্লিকেশন বা অনুলিপন, ওকাজাকি খণ্ডক রেপ্লিসোম এবং ডিএনএ প্রুফ রিডিং বা মেরামত। পরীক্ষার জন্য DNA Replication গুরুত্বপূর্ণ। সংক্ষেপে আসতে পারে DNA Replication কি, DNA Replication প্রক্রিয়াটির বর্ণনা অথবা ডিএনএ রেপ্লিকেশনের চিত্র পরীক্ষার জন্য বেশ ইম্পর্টেন্ট। আমরা এর পরবর্তী যে ক্লাসগুলো আছে সেখানে ডিএনএ রেপ্লিকেশনের পরে যেটা পড়বো সেটি হচ্ছে ডিএনএ ট্রান্সক্রিপশন এবং ট্রান্সলেশন, যে প্রক্রিয়ায় কোষ প্রোটিন তৈরি করে সেই গুরুত্বপূর্ণ দুটি প্রক্রিয়া। এবং এরপরেই আমরা পড়ব জিন এবং জেনেটিক কোড। কাজে এই তিনটি টপিকস পড়লেই আমাদের প্রথম অধ্যায়, বিশাল বড় একটি অধ্যায়, অধ্যায়টি শেষ হয়ে যাবে এবং এরপরে আমরা পরবর্তী অধ্যায়গুলো নিয়ে আলোচনা করব। চলে যাচ্ছে আমাদের আজকের topics DNA replication. DNA replication হচ্ছে একটি ডিএনএ থেকে দুটো ডিএনএ তৈরি হওয়া, যেটাও কোষ বিভাজনের পূর্ব শর্ত। একটি কোষ যখন একটি মাতৃকোষ থেকে দুটি অপত্য কোষে পরিণত হয়, তখন ডিএনএ, একটি ডিএনএ থেকে দুটি ডিএনএ তৈরি হওয়া খুবই দরকার এবং ওই দুটি ডিএনএ তৈরি হওয়ার মাধ্যমে কোষটা বিভাজিত হয়ে এই অপত্য ডিএনএ দুটি অপত্য কোষে প্রবেশ করে কোষ বিভাজন সম্পন্ন করে। তাহলে যে প্রক্রিয়ায় একটি ডিএনএ ডাবল হেলিক্স থেকে অণু থেকে দুটো অপত্য ডিএনএ অণুর সৃষ্টি হয়, মানে একটি ডিএনএ থেকে দুটি ডিএনএ এর সৃষ্টি হবে যে প্রক্রিয়ায়, তাকে ডিএনএ অনুলিপন বা প্রতিলিপন বা রেপ্লিকেশন বলে। খুবই সহজ। যে প্রক্রিয়ায় একটি ডিএনএ থেকে দুটি অপত্য ডিএনএ অণুর সৃষ্টি হয় তাকে ডিএনএ অনুলিপন বলে। এটা একদমই ইজি, এটা একবার দেখলেই আপনাদের পড়া হয়ে যাবে।
এবং কখন এই DNA Replication হয়? কোষ বিভাজনের ইন্টারফেস পর্যায়ে বা সংশ্লেষণমূলক উপপর্যায়ে ডিএনএ প্রতিলিপ সৃষ্টি হয়। আমরা যখন কোষ বিভাজনে পড়ব, কোষ বিভাজনের একটি টপিকের নাম হচ্ছে সেল সাইকেল বা কোষ চক্র। এই কোষ চক্রকে দুই ভাগে ভাগ করা হয়। একটি ভাগ হচ্ছে প্রস্তুতিমূলক পর্যায়, আর একটি ভাগ হচ্ছে কোষ বিভাজন পর্যায়। মানে যে পর্যায়ে কোষ তার বিভাজনের প্রয়োজনীয় কাজগুলো, উপাদানগুলো সংগ্রহ করবে সেটা হচ্ছে প্রস্তুতিমূলক পর্যায়, এবং এইগুলো সংগ্রহ করার পর যখন কোষটি বিভাজন হবে সেটি হচ্ছে বিভাজনমূলক পর্যায়। এই প্রস্তুতিমূলক পর্যায়কে তিনটি ভাগে ভাগ করা হয়, সেগুলোকে আবার উপপর্যায় বলে। সেই দ্বিতীয় উপপর্যায়ের নাম হচ্ছে সংশ্লেষণমূলক উপপর্যায় বা সিনথেটিক ফেজ। সেখানে একটি ডিএনএ থেকে দুটো ডিএনএ তৈরি হয়। তার মানে আমরা ডিএনএ রেপ্লিকেশনটা আসলে দেখতে পাবো হচ্ছে কোষ বিভাজন চ্যাপ্টারে। তাহলে কোষ বিভাজন চ্যাপ্টার আমরা দেখতে পাবো, তো ওইখানেই তো পড়া উচিত ছিল। এখন যেহেতু আমরা এই ডিএনএ কোষের অধ্যায় পড়ছি সেহেতু এইখানেই এটি আলোচনা করা হয়েছে, কিন্তু যদিও আলোচনা করা হয় কিন্তু বিষয়টা কিন্তু কোষ বিভাজনের। তো এখানে আমাদের একটা ছবি আছে যেটি একটি মাতৃ ডিএনএ থেকে দুটো ডটার ডিএনএ তৈরি হচ্ছে, বা একটি ডিএনএ ডাবল হেলিক্স থেকে আরো দুটো ডাবল হেলিক্স তৈরি হচ্ছে। এটি হচ্ছে আমাদের DNA Replication. কাজেই DNA Replication কি? যে প্রক্রিয়ায় একটি ডিএনএ ডাবল হেলিক্স অণু থেকে দুটি অপত্য ডিএনএ অণুর সৃষ্টি হয় তাকে DNA Replication বা প্রতিলিপন বা অনুলিপন বলে। খুব সহজ। কোষ বিভাজনের ইন্টারফেস পর্যায়ে বা সংশ্লেষণমূলক পর্যায়ে DNA Replication ঘটে। শেষ। এরপরে আমরা দেখে নিব যে DNA Replication বা ডিএনএ এর অনুলিপন কি কি পদ্ধতি আছে। বিজ্ঞানী লেভিয়েনথাল এবং ক্রেন তিনটি অনুকল্প বা হাইপোথেসিস তারা প্রস্তাব করেছেন। এগুলোর একটি হলো সংরক্ষণশীল পদ্ধতি বা অনুকল্প, কনজারভেটিভ হাইপোথেসিস। আরেকটা হচ্ছে অর্ধ সংরক্ষণশীল হাইপোথেসিস বা অনুকল্প, আরেকটা হচ্ছে বিচ্ছুরণশীল অনুকল্প। কাজে আমরা তিনটি দেখতে পাচ্ছি, একটি হচ্ছে কনজারভেটিভ, একটি সেমি কনজারভেটিভ এবং আরেকটি হচ্ছে ডিসপারসিভ হাইপোথেসিস। মানে ডিএনএ থেকে কিভাবে অপত্য ডিএনএ তৈরি হয় তার তিনটি পদ্ধতির কথা এখানে প্রস্তাব করা হয়েছে।
তো প্রথমটি আমরা পড়ি, সেটার নাম হচ্ছে সংরক্ষণশীল অনুকল্প। সংরক্ষণশীল কি সংরক্ষণ হবে এখানে? যে প্রক্রিয়ায় মাতৃ ডিএনএ এর অণুসূত্র দুটি সম্পূর্ণভাবে পরস্পর থেকে পৃথক হবার পর প্রত্যেকটি ছাঁচ হিসেবে আলাদাভাবে দুটি নতুন অণুসূত্র তৈরি করে, এরপর সৃষ্ট নতুন অণুসূত্র ছাঁচ থেকে পৃথক হয়ে নতুন ডিএনএ অণু সৃষ্টি করে এবং মাতৃ অণুসূত্র দুটি আলাদাভাবে সংরক্ষিত হয়, তাকে বলা হয় সংরক্ষণশীল অনুকল্প। বিষয়টি আমরা আবার দেখি, তার আগে ছবি দেখি। এটি একটি ডিএনএ ডাবল হেলিক্স, যার 3 প্রাইম এবং 5 প্রাইম এন্ড আমরা দেখতে পাচ্ছি, প্রান্ত দেখতে পাচ্ছি। এবং এই যে ডিএনএ এর যে দুটো সূত্র আছে, এই দুটো সূত্র ছাঁচ হিসেবে কাজ করে দুটি অণুসূত্র তৈরি করছে। এই যে দুটি অণুসূত্র তৈরি করছে, প্রথমে ছাঁচ হিসেবে কাজ করছে, ছাঁচ হিসেবে কাজ করার পরে, হ্যাঁ, এই যে ছাঁচ হিসেবে কাজ করার পরে আলাদাভাবে দুটি নতুন অণুসূত্র তৈরি করে। যেমন এই যে আলাদাভাবে দুটি নতুন অণুসূত্র তৈরি করছে, এই যে একটি থাকলো মাতৃ অণুসূত্র, আরটি হচ্ছে যে নতুন ডিএনএ তৈরি হলো, সেখানে দেখা যাবে যে এই ডিএনএ হুবহু মাতৃ ডিএনএ এর মতো, বাট এই ডিএনএ এর দুটি অণুসূত্রই বা দুটি সূত্রই যেটি পরে তৈরি হয়েছে, ছাঁচ হিসেবে কাজ করার পরে তৈরি হয়েছে, তাহলে এই দুটো অণুসূত্রই বা দুটো সূত্রই নতুন, আর এই দুটো সূত্র হচ্ছে মাতৃসূত্রের অনুরূপ। তাহলে কি বলা হচ্ছে যে এই প্রক্রিয়ায় মাতৃ ডিএনএ এর অণুসূত্র দুটি সম্পূর্ণভাবে পরস্পর থেকে পৃথক হওয়ার পরে প্রত্যেকটি ছাঁচ হিসেবে আলাদাভাবে দুটি নতুন অণুসূত্র তৈরি করে, এটি কথা বলা হচ্ছে। এরপর সৃষ্ট নতুন অণুসূত্র ছাঁচ থেকে পৃথক হয়ে নতুন ডিএনএ অণুর সৃষ্টি করে এবং মাতৃ অণুসূত্র দুটি আলাদাভাবে সংরক্ষিত হয়। এই যে পদ্ধতিটা, যে এই ডিএনএ থেকে দুটো অণুসূত্র হবে, সেই অণুসূত্র হিসেবে ছাঁচ হিসেবে কাজ করে মাতৃসূত্রের মাতৃ ডিএনএ এর মতো করে একটা ডিএনএ তৈরি করবে এবং সেটা আবার ছাঁচ হিসেবে ব্যবহার করার পরে নতুন ডিএনএ তৈরি হবে। কাজে এই প্রক্রিয়ায় যে দুটো ডিএনএ তৈরি হচ্ছে, একটি ডিএনএ এর সূত্র দুটি থাকবে পুরাতন এবং নতুন যে সূত্র দুটি তৈরি সেটি থাকবে হচ্ছে নতুন, সেটি থাকবে হচ্ছে নতুন।
এই যে অনুকূলটি বিবেচনা করা হয়েছে এটি সঠিক নয় বলে বিজ্ঞানীরা হচ্ছে বলেছেন যে এই পদ্ধতিতে আসলে এটা বিবেচিত নয়। যেহেতু এটি বিবেচিত নয় সেহেতু এটা আমরা পড়বো, কিন্তু খুব ইম্পর্টেন্ট না। এরপরটি হচ্ছে সেমি কনজারভেটিভ। এটা কি? এই প্রক্রিয়ায় মাতৃ ডিএনএ অণু থেকে দুটো নতুন ডিএনএ অণুর সৃষ্টি হবে। নতুন সৃষ্ট ডিএনএ অণুর প্রতিটিতে একটি মাতৃসূত্র ও অন্যটি নতুন সূত্র থাকবে। এই জন্য একে অর্ধ সংরক্ষণশীল অনুকল্প বা পদ্ধতি বলে। এবং এই অনুকল্পটি সঠিক বলে প্রমাণিত হয় এবং 1757 থেকে 1758 সালে প্রমাণিত হয় যে ডিএনএ যে রেপ্লিকেশন হয় সেটি হচ্ছে অর্ধ সংরক্ষণশীল পদ্ধতিতে। এবং বিজ্ঞানী স্টেন্ট সর্বপ্রথম এই অর্ধ সংরক্ষণ শব্দটি ব্যবহার করেন। মেসেলসন এবং স্টাহল পরীক্ষার মাধ্যমে ইকোলাই ব্যাকটেরিয়াতে অর্ধ সংরক্ষণশীল অনুকল্পটি প্রমাণ করেন। কাজে এখানে কি হবে? এখানে এই প্রক্রিয়ায় একটি মাতৃ ডিএনএ অণু থেকে দুটি নতুন ডিএনএ অণুর সৃষ্টি হবে এবং যে নতুন দুটি ডিএনএ সৃষ্টি হবে তার এক সূত্র হবে মাতৃসূত্রের মতো এবং অন্যটি হবে নতুন সূত্র। যেহেতু অর্ধেকটা মাতৃসূত্রের অনুরূপ এবং বাকি অর্ধেক সূত্র নতুন তৈরি হচ্ছে, তাই একে বলা হচ্ছে অর্ধ সংরক্ষণশীল হাইপোথেসিস বা অর্ধ সংরক্ষণশীল অনুকল্প। এবং এই অনুকল্পটি সঠিক বলে বিবেচিত হয় বা প্রমাণিত হয়। 3 নম্বর অনুকল্পটি হচ্ছে বিচ্ছুরণশীল। এই প্রক্রিয়ায় ডিএনএ অণুর সূত্রদ্বয় খণ্ডিত হয়ে প্রতিলিপি সৃষ্টি করে এবং এরপর বিভিন্ন পরিমাণে নতুন ও পুরাতন খণ্ডকের সংযুক্তির মাধ্যমে নতুন ডিএনএ অণু গঠিত হয়। একটা ছবি আমরা দেখে নিই। এটি হচ্ছে ডিএনএ ডাবল হেলিক্স, যেটা হচ্ছে বিভিন্ন পরিমাণের, এতটুকু আমরা দেখতে পাচ্ছি, এতটুকু, তারপর মাঝখানে এতটুকু, তারপরে নিচের এতটুকু, এরা খণ্ডিত হয়ে গেল, খণ্ডিত হয়ে গেল। এখান থেকে আবার নতুন ডিএনএ সূত্র তৈরি হচ্ছে। কাজেই এই ডিএনএ নতুন সৃষ্ট এই ডিএনএটার এই মাঝের অংশটুকু হচ্ছে মাতৃসূত্রের অনুরূপ, আর এই ডিএনএটার উপরের এবং নিচের অংশ হচ্ছে মাতৃসূত্রের অনুরূপ। এই ধরনের রেপ্লিকেশনকে বলা হচ্ছে বিচ্ছুরণশীল রেপ্লিকেশন বা অনুকল্প বা পদ্ধতি। কিন্তু এই অনুকল্প বা পদ্ধতিটি সঠিক বলে বিবেচিত হয়নি। তাহলে এই তিনটি অনুকল্পের মধ্যে যেটি বিবেচিত হয়েছে সেটি হচ্ছে অর্ধ সংরক্ষণশীল অনুকল্প, যেই প্রক্রিয়ায় বলা হচ্ছে মাতৃ ডিএনএ থেকে নতুন দুটো ডিএনএ অণুর সৃষ্টি হয় এবং নতুন সৃষ্ট ডিএনএ অণুর প্রত্যেকটিতে একটি মাতৃসূত্র এবং অন্যটি নতুন সূত্র থাকে। অর্ধেক মাতৃসূত্রের অনুরূপ এবং বাকি অর্ধেক টেমপ্লেট হিসেবে কাজ করে মাতৃসূত্র থেকে তৈরি হচ্ছে। এই কারণে একে বলা হচ্ছে অর্ধ সংরক্ষণশীল অনুকল্প বা পদ্ধতি। এটি সঠিক বলে প্রমাণিত হয়েছে। এটি আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট এবং এই পদ্ধতিতেই আমরা DNA Replication বা অনুলিপন পড়ব। কাজেই আমরা এই ডিএনএ রেপ্লিকেশনটি পরবর্তী ক্লাসে আপনাদেরকে আবার সুন্দর করে আমরা বুঝিয়ে বলবো। আমাদের ক্লাসটি এখানেই শেষ। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।